Hello guys, welcome back to my channel. তোমরা কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে আমরা যাবো ভান্ডালুট দেখতে, সব কিছুই তোমাদেরকে দেখাবো। আর মা রসুন ছাড়িয়ে নিচ্ছে এই যে, কারণ কালকে কুটুমজন আসবে, অর্ধেক কাজ আমরা এগিয়ে রাখছি। তো আমিও এখন রসুনটা ছাড়িয়ে নিই, কারণ একা একা পারছে না বলছে। আর কুটুম আজকে আমাদের বাড়ি আসছে না কেউ, কালকে অনেক কুটুম আসবে, তোমাদেরকে দেখাবো কালকের ভিডিওতেও। আর আজকে কুটুম আসছে পারি পিঙ্কি দিদের বাড়িতে, আর মেজদীপ চলে যাচ্ছে ওদের বাড়িতে আজকে সবাই, আমাদের বাড়ি আর এবার আসছে না। আর জানোই তো ওদের পাশাপাশি বাড়ি আমাদের আর ওদের, তাই জন্য এবার ওদের বাড়িই যাচ্ছে। আসবে হয়তো পরে, তোমাদেরকে তখন দেখাবো। আর একসঙ্গেই যাবো সবাই ভান্ডালুট দেখতে। তো আমার শ্বশুর কি নিয়ে এসছে তোমাদেরকে দেখাই। দেখো এগুলো কি ফল জানি না, কি ফল তোমরা যদি কেউ জেনে থাকো কমেন্ট করে জানাবে। কি এগুলো, কি নটকা না কি বলছে, সঠিক নাকি জানি না। তোমরা কেউ খেয়েছো?
মিষ্টি মিষ্টি চটকা।
হুম, নতুন উঠেছে দেখেছে তাই নিয়ে এসছে, মেলায় বসেছে এগুলো। আমি একটা খেয়ে দেখি কেমন খেতে। এ বাবা, এটা কি ফল!
এবং না ইন্টারেস্ট নেই অত, বড় বড় হয়,
এবার আমি মনে হচ্ছে বুঝেছি ফলটা কি ফল।
বড় হয়।
ফলটা ভালোই খেতে। আর কে কে খেয়েছো এই ফলটা, আর এটা কি ফল সেটাও কিন্তু বলতে হবে, কেউ যদি জেনে থাকে। ও টক টক অনেকগুলো আছে, অনেক।
এই চেনে তোকে, তোর নাম রাখছি।
তো ঠিক আছে, তোমাদের সঙ্গে পরে কথা হবে। মেজদি ফোন করেছেন। তাই তিনজনাই দেখো বড় কুটুম দেখো,
মিষ্টু এরকম ভিডিও করা ছিল তোমার মতো।
তাই সত্যি দেখো কিরকম হাঁপাচ্ছে সব।
হ্যাঁ।
আর তোদের মা ছেড়ে দিয়েছে? দড়ি দড়ি এসছিস? ওই যে মাও চলে এসছে। কুটুম এখানে কেন? এ বাবা, এ আগে আগে চলে এসছে রনি।
তাড়া করেছে
আর দৌড়লে কিন্তু কুকুরে আরো বেশি ধরবে। সব দৌড়ো দৌড়ি কেমন করছে, কেমন মেঘ করেছে, ভীষণ হাওয়াও দিচ্ছে। এখনই বৃষ্টি চলে আসবে। আর রাস্তাটা দেখো এখন কত মানে শুকনো পরিষ্কার, কিছুক্ষণ পরে জল এসে রাস্তাটায় বন্যা হয়ে যাবে। ও কিরকম বন্যা। এই ঝুমঝুমে পড়বি তো নাকি? এগুলো কিন্তু মা দেখছে, বলবে মা বাড়ি গিয়ে এগুলো করিস তো। ঠিক আছে, বৃষ্টি চলে এসছে, খিদে পেয়ে গেছে আর আমি এখন খেতে বসে গেছি। তো খেয়ে দিয়ে নিয়ে আমি একটু ঘুমাবো, তারপর আবার তোমাদের সঙ্গে পরে দেখা হবে ঘুম থেকে উঠে। তো গাইস এখন মুখ হাত পা ধুয়ে নিলাম ঘুম থেকে উঠে, আর খেয়ে নিলাম। আর এখন যাবো আমি মেলাতে। মেলায় তোমাদের সব কিছু আবার ঘুরে দেখাবো। আজকে তো ভান্ডালুট বললাম, কিন্তু ভান্ডালুট দেখতে যেতে পারিনি। আর এখন আমি রেডি হবো, রেডিটা হয়ে নিই। তো চলে এসেছি আমি পিঙ্কি দিদির বাড়িতে। আর এরা এসে দেখো ওদের নাকি খুব খিদে পেয়ে গেছে, ওরা সব ভোগ খাচ্ছে।
হ্যাঁ, আমাকে আমাকে মেরেছে।
আমি একটু খাই। কি করে
কি পড়েছে হুম করে তেতো মেতো পড়ছে আমার। মা গো।
না তো কিসে
এত তাড়াহুড়ো করছিল তখন, এখন দেখো।
ফিরে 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 ফিরে।
আর এদের নিয়ে পাগল হয়ে যাবো জানো তো। আমরা সবাই এখন যাবো একসঙ্গে মেলায়, তো মেলায় গিয়ে তোমাদের সঙ্গে আবার দেখা হবে। আর এখন একটা আমি রিলস বানিয়ে নিই, চলে এসো। তো এই যে আমরা সবাই বেরিয়ে পড়েছি। এরা তো বাড়িতে থাকলে সুন্দর দুষ্টুমি করে। এই যে সব চলে এসছে দলবল একসাথে, দেখেছো? ভিডিও শুরু করেছি। মরেছে রে, মরেছে রে, কি হাসি এটা, কি হাসি। সাথে মিষ্টু, আর এই যে ইডিয়েট আমাদের রনি। আর কি বলবো,
ভিডিওতে তুমি হাই হাই, তুমি যেমন হাই
ঝুমঝুমি।
ওর মান সম্মান নেই ওর অনেকের।
কি বলেছি শোনা,
আজকে আমরা মিকি মাউসে সবাই চাপবো, কে কত লাফাতে পারে।
কি বলেছি?
এই বাবা দোকান গেছে।
বড়দের নাকি ছোটদের?
হ্যাঁ রনি, কি বলেছি আমি তোমাকে? রনি ইডিয়েট বলি?
ইডিয়ট ইডিয়ট ইডিয়ট। এই এখন ইডিয়ট মানে মানে তো শয়তান, শয়তান ভালো।
ও ইডিয়েট মানে কি? ওরে বাবা, খুব
ইডিয়ট মানে ভালো, গুড মানে ভালো।
ইষ্টু বলছে কমেন্ট করে জানিও বন্ধুরা।
ও মামির সঙ্গে আস্তে আস্তে শিখে যাবে। বাঁশবাগানের মাথার উপর, এখানে বাঁশ গাছ দেখে গানটা মনে পড়ে গেল।
ওপরে চাঁদও উঠেছে।
আমাদের মেলা এখান থেকে শুরু। এই যে তো প্রচন্ড আজকে ভিড় হয়েছে মেলায়, আর ভিড় আজকে তো ভান্ডার লুট ছিল, আমি যেতে পারিনি ভান্ডার লুট দেখতে। হ্যাঁ একেবারে এখানে দেখো কি সুন্দর সুন্দর গাছ, সুন্দর লাগছে না? শোকেসের ওপরে রাখলে ভালো লাগবে। ওই গাছটা ভালো লাগছে রে।
দেখ দুটো নিয়ে নে নিলে।
সেদিনকে নিলে দেখো কি বলছে তোমার মেয়ে। টাকা মিষ্টু দেখা।
এই রনি বলছে চোখে মেরেছে। এই তোরা ওখান থেকে ও কেন বসুক না বাবা।
আমরা চলে এসেছি ফুচকা খেতে, আর আমাদের এই দাদার কাছে ফুচকা খেতে খুব ভালো লাগে, আর খুব ভালো ফুচকা বানায় আর কি। তুমি কি করছো সোনা? খেলনা কিনা হয়ে গেছে আমাদের রনিতের, দেখো। উরি বাবা, ঘোড়া কিনেছে। জেবরা, জেবরা তো না ঘোড়া কি? হ্যাঁ নে পাতা নিয়ে দাঁড়িয়ে
ওর দেখা।
মায়ের দিকে তাকা।
আলু দেবো না।
দোকানগুলোই ঘুরে ঘুরে দেখে নিচ্ছি। আরে ওইসব বন্ধ করতো।
এই কিছু খাবি না? হ্যাঁ, হাত ধরে টেনে চলে যাবে, ভিক্ষা চাওয়াবে।
তো আর এখানে চলে আসলাম ব্যাগের দোকানে, তো ঘুরে ঘুরে দেখে নিচ্ছি।
Mickey Mouse, Mickey Mouse, Mickey Mouse.
এই
ওরা চাপবে আর কি বলি, ব্যাট বল নেবো।
লাগলো। তো তারপর মথুরা কেক নিয়ে নিলাম, আর এখান থেকে চলে যাচ্ছি এখন মিকি মাউসে চাপবে, তো সেখানেই যা।
ঘুরতে গেলে তো তাহলে ওইখানেই কাটিয়ে যাবো। তাহলে তোমার কাছে আমরা ওর সাথে যাবে।
সব উঠে পড়েছে।
আমি ষট্টি কেজি, আমার পঁয়ষট্টি।
আমার উঠতে ইচ্ছে হচ্ছে পাগলের সাথে।
যা করছে, বাটা খাচ্ছি।
না নেই,
যা যা যা, গেল গেছে, যা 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 রিম্পা যা, রিম্পা যা, রিম্পা যা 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 রিম্পা যা। ওইটা বড়রা উঠছে কেন? মনের ইচ্ছা হয় না বলে আমাদের। ওপরে থাকবে দেখ না, লাফা লাফা। আর একটা দিয়ে আয়, আর এক পাক দিয়ে আয়। ওরা থাক, ওরা থাক, এই ওরা থাক, তুমি এসো, ওরা থাক।
লাগিয়ে যাবে। আরে এটাই আনন্দ, আর কিছুই না, এটাই থাকবে।
দেখি একটুখানি। ও মা গো,
পড়, নেমে পড়ো।
সেই লাফায় না।
তো মিকি মাউসে উঠেছিলাম আমিও, তোমরা দেখলে। বাপরে ভীষণ ওখানে নেমে নিয়ে মাথাটা ঘুরছিল প্রচণ্ড, বিশাল কষ্ট লাগছিল বাপরে। আর গাও গুলাচ্ছিল তার সাথে। আর ওরা কি করে খেলা করছে কে জানে, আমাদের বাচ্চাগুলো কখন থেকে আমি কাঁপছি এখনো। না দেখো, তো তোমাদেরকে দেখায় এখানে রথটা কোথায় রেখেছে সেটা দেখ।
কাজ হচ্ছে। তো আমাদের পালিয়ে গেছে আর আমরা বসে রয়েছি এখন রথের নিচটায় আমি। আর এই যে নাকি রথ ছুটি নেই, এলাম আইসক্রিমের দোকানে। চল আয়। তো তারপর নিয়ে নিলাম এখানে রাবড়ি। তো ঠিক আছে, তোমাদের সঙ্গে আমার পরে দেখা হবে।
তো গাইস, মেলা থেকে চলে এলাম বাড়িতে। বাড়িতে অনেকক্ষণই এসেছি, ফ্রেশ হলাম, তারপর তোমাদের সামনে আসলাম। আর তোমরা তো দেখেইছিলে আমি মিকি মাউসে উঠেছিলাম এই প্রথমবার, হ্যাঁ, আমার শ্বশুরমশাই বলে তুলে দিয়েছিল। তো ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর হ্যাঁ, সাথে লাইক, কমেন্ট, শেয়ার, সাথে সাবস্ক্রাইবার করে আমার চ্যানেলটাকে পাশে থেকো। Bye, good night.